আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যুক্ত আছি পালস নার্সিং কোচিং থেকে চান্সপ্রাপ্ত এক স্টুডেন্টের সাথে, যে কিনা শেরেবাংলা নার্সিং কলেজে চান্স পেয়েছে। আহ, আমি প্রথমে তার থেকে একটু শুনতে চাচ্ছি চান্স পাওয়ার পরে আসলে তার অনুভূতিটা কেমন ছিল।
নমস্কার সবাইকে। আমি প্রথমত আমার সৃষ্টিকর্তা, বাবা মা এবং আমার সকল টিচারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের কারণে আজকে আমি এখানে আসতে পারছি। পালসের সকল টিচার, স্টাফ সকলের প্রতি আমার সকল টিচারদের প্রতি, সকল স্টাফের প্রতি আমি কৃতজ্ঞ। তাদের অকাল অক্লান্ত পরিশ্রমের ফলে আমি এখানে আসতে পারছি।
আহ, তুমি তো প্রায় দশ থেকে বারো মাস আমাদের সাথে পালসের সাথে যুক্ত ছিলা, তো পালস আসলে তোমাকে কিভাবে সহায়তা করছে? পালসের লেকচার শিট, পালসের যে ক্লাসগুলো, এক্সামগুলো আসলে তোমাকে কিভাবে সহায়তা করছে, এটা যদি তোমার জুনিয়রদের উদ্দেশ্যে একটু বলো।
পালসের প্রতিটা ক্লাস আমি আমি বিগত দশ মাস যাবৎ পালসের সঙ্গে যুক্ত ছিলাম। যদিও আমি সেকেন্ড টাইমার, ফার্স্ট টাইমেও আমি এখানে ছিলাম। এখানের প্রতিটা ক্লাস, প্রতিটা লেকচার, প্রতিটা নোট সব কিছু সব কিছুই থেকেই কমন আসছে, যদি সেটা ঠিকঠাক মতো পড়া যায়। প্রতিটা টপিক, ভাইয়াদের ক্লাস সব কিছুই খুবই গুরুত্বপূর্ণ ছিল। ভাইয়ারা আমাদের বেসিক টু অ্যাডভান্স থেকে আমাদেরকে পড়ানো শুরু করছে। তো সর্বোপরি আমার আমার কাছে মনে হয়েছে সব কিছুই ঠিকঠাক ছিল।